গ্রি এসিতে এবার কিন্তু আপনারা পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট অফার এবং আজকে এই অফারটি নিয়ে আমরা কথা বলবো। এই গ্রির তিনটি ইনভার্টারের মডেল হয়, এটি হচ্ছে GS18 XP, GS18 XLMB এবং তার পাশে রয়েছে GS18 XFB। এই তিনটি মডেলের ইনভার্টার এসি হয় গ্রি ব্র্যান্ডের। তিনটি মডেলের এসি brand bazar থেকে আপনি এসে দেখে নিতে পারবেন। ইনভার্টার সিরিজের 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন এবং 3 টন পর্যন্ত split type inverter air conditioner. এবং 1.5 টন এই ইনভার্টার এসির দাম রাখবো মাত্র 64,000 টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। এক লাগলে 1500 টাকা যুক্ত হবে। ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এক ফ্রি। আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন চলে আসুন ব্র্যান্ড বাজারের ডিসপ্লে সেন্টারে, House No 3, Road No 3, Dhanmondi, Dhaka, ঠিকটি কলেজের পাশে doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে অথবা 01799922318 নাম্বারে ফোন দিয়েও আপনাকে বসে অর্ডার করতে পারবেন এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই গ্রি। সকলেরই একটি প্রশ্ন থাকে, কেন গ্রি এসি কিন বা gree inverter AC কেন কিনবেন, সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রাইস, ডেলিভারি, ইনস্টলেশন সিস্টেম এবং গ্রিন নন ইনভার্টার নিয়েও আপনাদের আজকে আমরা কথা বলবো। তো ভিউয়ার্স, আপনারা যারা এসি কিনছেন এখনই আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু এসেন্স ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এসি পাবেন। এই এসিগুলো নিয়েও আমরা কথা বলবো। গ্রি 1 টন ইনভার্টার এসি পাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 50,900 টাকায়। 1.5 টন পাচ্ছেন আপনার ইনভার্টারে 64,000 টাকায়। 2 টন পাবেন 74,900 টাকায়। 2.5 পাবেন 1,22,500 টাকায়। 3 টন পাবেন 1,48,500 টাকায়। এবং এই প্যাকেজের সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এবং 10 ফিট কপার পাইপ পাবেন। অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। 1 টন, 1.5 টন, 2 টনের ক্ষেত্রে, 2.5 টন এবং 3 টনের ক্ষেত্রে অ্যাঙ্গেলের দাম আসবে 2000 টাকা। এক্সট্রা পাইপ লাগলে 400 টাকা হবে 1.5 টন এবং 2 টনের ক্ষেত্রে, 2.5 টন, 3 টনের ক্ষেত্রে 500 টাকা করে পড়বে। আমরা সবসময় সবকিছু ডিটেলস বলে দেই, এর কারণ হচ্ছে যাতে কোনোভাবেই কোনো কিছু মিসকমিউনিকেশন না হয় বা কেউ এটাকে হিডেন চার্জ ভাবে, এই জন্য ভিডিওগুলোতে আমরা বিস্তারিত বলার চেষ্টা করি। অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে গ্রি এই ইনভার্টার এসির সাথে 10 বছরের compressor replacement guarantee, 1 year spare পার্টসের ওয়ারেন্টি এবং 1 বছরের হোম সার্ভিস পাবেন ঘরে বসে সারা বাংলাদেশে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে এসি কিনতে চাচ্ছেন, আমরা কুরিয়ার সার্ভিস পর্যন্ত বাড়িটা ফ্রি করে দিব, জেলা সদর পর্যন্ত আপনাকে বাকি ওখানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে বুকিং মানি দিতে হবে, রেস্ট অফ অ্যামাউন্ট কুরিয়ার সার্ভিসে পে করে আপনাকে নিতে হবে। মনে রাখবেন, আমাদের বিকাশের নাম্বার একটাই, সেটি হচ্ছে ব্র্যান্ড বাজারের বিকাশ বুকিং নাম্বার একটাই, 01618028590। এটি ছাড়া কোনো নাম্বারে ব্র্যান্ড বাজারে বলে কেউ যদি আপনার কাছে বিকাশে টাকা চায় বা অন্য কোনো নাম্বার দেয়, ওই নাম্বারে টাকা দিবেন না। অবশ্যই আপনাদেরকে এই 01618028590 নাম্বারেই শুধু বিকাশ করতে হবে, সেন্ড মানি করতে হবে অবশ্যই। কেন gree ac কিনবেন বা gree inverter ac কেন বাজারে নাম্বার ওয়ান, বা কি আছে এর সাথে এই মানুষের কাছে এত আগ্রহের কেন্দ্রবিন্দুতে কেন gree ac? সেটি হচ্ছে গ্রি এসির প্রথম যে জিনিসটি আপনাকে নিশ্চয়তা দিচ্ছে সেটি হচ্ছে 100% গোল্ডফিংস কপার কন্ডেন্সার, যার ফলে এসি তো লিক হয় না, 10-15 বছর আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন। সাথে রয়েছে R32 gas, পরিবেশ বান্ধব এবং হেলদি যাকে বলা হয়। এই গ্যাস থাকার ফলে দ্রুত রুম ঠান্ডা করবে এবং স্মেল একটি ভালো আপনি ঠান্ডা পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তিতে তৈরি করা, যার ফলে এসিগুলো আপনার একদম চমৎকার কুলিং করবে এবং এটি গ্রির সবচেয়ে ভালো একটি প্রযুক্তি এবং এটি বাজারে প্রমাণিত। এবং চতুর্থ যে বিষয়টি হচ্ছে রিলায়েবল গ্যারান্টি ওয়ারেন্টি। বাংলাদেশে অনেক কোম্পানি বড় বড় গ্যারান্টি দিচ্ছে, কিন্তু এসি বছরে নষ্ট হয় 4-5 বার। এটি কিন্তু গ্রির খেতে পাবেন না। গ্রি যেরকম ওয়ারেন্টি দিচ্ছে তেমনি রিলায়েবল একটি ওয়ারেন্টি দিচ্ছে। এই ওয়ারেন্টি পিরিয়ডে এসিগুলো শুধু সার্ভিস মানে ওয়াশ প্রয়োজন হবে, মানে মেনটেনেন্স। আপনাকে এসির দুইটি জিনিস আছে, একটি হচ্ছে আপনার নষ্ট হওয়া বলি আমরা সার্ভিস, আরেকটি হচ্ছে মেনটেনেন্স, যে আপনাকে এসি নিয়মিত ওয়াশ করতে হবে, প্রতি 2 মাস পর পর অন্তত ইনডোরটাকে ওয়াশ করতে হবে এবং ইনডোর আউটডোরকে বছরে দুইবার অবশ্যই ওয়াশ করতে হবে। এই জন্য গ্রি প্রথম বছরে কিন্তু দুইটি ওয়াশ আপনাকে ফ্রি দিচ্ছে। এই সার্ভিসটি কিন্তু সার্ভিস না, মূলত মেনটেনেন্স। আপনাকে একটা ধারণা দিচ্ছে যে আপনি বছরে দুইবার যদি ওয়াশ করেন, আপনার এসি প্রথম দিন যেরকম পারফরমেন্স ছিল, তার প্রত্যেক বছর ওয়াশ করার ফলে সারা বছরই একই রকম পারফরমেন্স আপনি পাবেন। এবং যে বিষয়টির জন্য gree ac সবার জনপ্রিয় সেটি হচ্ছে স্মার্ট ওয়াইফাই টেকনোলজি রয়েছে, এআই সিস্টেম আছে, রিমোটগুলোতে অটো মোড ফাংশন আছে এবং এই এসিগুলো টাইমার প্রযুক্তি দেওয়া রয়েছে। এবং বর্তমান বিশ্বে যতগুলো আধুনিক প্রযুক্তি নিয়ে অন্যান্য ব্র্যান্ড মার্কেটিং করে, গ্রি আপনাকে বাই প্রথম দিন থেকেই এগুলো দিয়ে এসেছে বাংলাদেশ মার্কেটে।
তো ভিউয়ার্স, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রি এসি সবচেয়ে কম দামে এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসি ফিটিং করাতে চাচ্ছেন, ব্র্যান্ড আসুন, কারণ brand bazar আপনাকে সবচেয়ে দ্রুততম সময় আমরা চেষ্টা করি ইনস্ট্যান্ট ডেলিভারি ফিটিং সুবিধা দেওয়ার জন্য ঢাকার মধ্যে। আর যদি আমরা চেষ্টা করি আপনার 8 থেকে 10 ঘন্টার মধ্যে। আবার যারা সকালে যারা আসে আমরা চেষ্টা করি ওই দিনই আপনার ইনস্টলেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য। এবং আপনারা যদি এসি কিনতে চান, আমি বলবো যে রুমের সাইজ আপনার 80 থেকে 140 স্কোয়ার ফিটের মধ্যে হয়, 1 টন এসি ব্যবহার করতে পারেন। যদি রুমের সাইজ আপনার 140 থেকে 200 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তাহলে একটি 1.5 টন এসি ব্যবহার করবেন। আপনার রুমের 200 থেকে আপনার 260 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তাহলে একটি 2 টন এসি ব্যবহার করবেন। টপ ফ্লোর হলে অবশ্যই 20 থেকে 25 স্কোয়ার ফিটের ছোট রুমে এসিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এসিতে কখন আপনার সার্ভিস রিকোয়ারমেন্ট হয় আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে যখন ইনডোর খুব বেশি নয়েজ পাবেন, বাতাসগুলো বের হতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এবং ঠান্ডা কম হবে মনে হচ্ছে, এরকম সিচুয়েশনে অবশ্যই ইনগুলা ওয়াশ করবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন যে খুব কম সিচুয়েশন এসির ইনডোর লিক হয় না, কারণ আউটডোরও লিক হবে না গ্রি এসির ক্ষেত্রে, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। যার ফলে টেকনিশিয়ানদের কখনোই বলবেন না যে গ্যাস লাগবে। আসলে ইনডোর আউটডোর পরিষ্কার করলেই বেশিরভাগ ক্ষেত্রে 95% কেসেই আপনি দেখতে পাবেন যে এসিগুলো ভালো ঠান্ডা দিচ্ছে। এবার আসি গ্রি নন ইনভার্টার এসির মোট 5টি মডেল হয়, দুইটি মডেল আমাদের এখানে ডিসপ্লে করা আছে। নিচেরটি XFA, উপরেরটি XCM series এবং এছাড়াও আরও তিনটি মডেল রয়েছে XC। তো XLM series রয়েছে, এর এক দাম নেব 44,000, 1.5 টন 57,500 এবং 2 টনের দাম পড়বে আপনার একদম চিপেস্ট প্রাইজে 71,500। এর সাথেও ডেলিভারি ফিটিং 10 ফিট ফ্রি পাবেন, 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস ও 1 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% আসল ইনভার্টার এবং non inverter portable AC, ceiling, cassette, floor standing. এবং আপনারা যদি গ্রির আপনার এয়ার কাটার সহ অন্যান্য ডিমিউমিডিফায়ার সহ অন্যান্য জিনিসগুলো কিনতে চান, আমাদের অনলাইনে brandbazaar.com-এ আপনারা চাইলে অর্ডার করতে পারেন অথবা ফোন করেন 01999922318 নাম্বারে, অথবা বিকাশ নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 01618028590 নাম্বারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ বেস্ট কোয়ালিটির গ্রি এসি কিনতে বাজারে আসুন।